নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত টেস্টের ভাপা পিঠের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ আর খেতে অসাধারণ টেস্ট। আমার এই রেসিপি ফলো করলে তোমরাও কিন্তু খুব সহজেই ভাপা পিঠের রেসিপি বানিয়ে ফেলতে পারবে। আশা করছি এই পিঠে তোমাদের খুবই ভালো লাগবে। বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি এবার কিভাবে ভাপা পিঠেটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়েই দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চলো এবার কিভাবে আমি বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখো, গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সুজি। সুজিটাকে প্রথমে আমি একটু ভেজে নেব। সুজিটা কিন্তু এখানে একটু ভালো করেই ভাজতে হবে। এখানে সুজিটা আমি 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে নিয়েছি হাফ চামচ ঘি। এবার ঘিটা দিয়ে কিন্তু এখানে সুজিটাকে ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তোমরা কিন্তু চাইলে ঘিটা আগেও দিয়ে দিতে পারো। এখানে দেখো সুজিটা কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার সুজিটাকে একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার সুজিটা ঢেলে নেওয়ার পর আমি সেই প্যানেই দিয়ে দিচ্ছি 500 ml দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তো মালাই সমেত দুধটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার দুধটা এখানে হালকা গরম হয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গুঁড়ো দুধের প্যাকেট। 10 টাকা দামের যে গুঁড়ো দুধটা হয় সেই দুধের প্যাকেট আমি একটা এখানে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এখানে ক্ষীরটা ভীষণই ভালো টেস্ট হয়। একদম ফুটন্ত দুধে এই গুঁড়ো দুধটা দিলে ভালো করে কিন্তু মিশতে চায় না, ডালা থেকে যায়। তার জন্য আমি কিন্তু হালকা গরম থাকা অবস্থায় দুধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করেই মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু সুন্দর করেই গুঁড়ো দুধটা মিশে গেছে। আমি এখানে পিঠের যে পুরটা রেডি করব, দুধটা কিন্তু একদম ঘন করে শুকিয়ে নিতে হবে। একদম শুকনো ঘন ক্ষীর আমি এখানে রেডি করব। এখানে দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পাটালি। আমি এখানে নিয়েছি 150 গ্রাম পাটালি। পাটালিটা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা কিন্তু গুড়ও ব্যবহার করতে পারো অথবা চিনিও নিয়ে নিতে পারো। এই সময় তো এই পাটালি কিংবা গুড় খুবই ভালো লাগে খেতে শীতের সময়। তো তোমরা চাইবে, অবশ্যই আমি চাইবো যে তোমরা পাটালি কিংবা গুড় ব্যবহার করো, তাতে কিন্তু ক্ষীরটা খেতে ভীষণই ভালো লাগবে। এবার পাটালিটা ভালো করে আমি ক্ষীরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে দুধের সঙ্গে ভালো করেই কিন্তু পাটালিটা মিশে গেছে, দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি যে আগে থেকে সুজিটা ভেজে রেখেছিলাম, সুজিটা এবার এর মধ্যে দিয়ে দিব।
এবার সুজিটা দিয়ে ভালো করে কিন্তু ক্ষীরটা শুকনোভাবে আমি রেডি করে নেব। পুরটা এবার দেখো আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আমি কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তোমরা চাইলে এখানে এলাচের ব্যবহার করতে পারো, এলাচটা দিলেও খুব ভালো সেন্ট আসে। আমি এখানে এলাচটা ব্যবহার করলাম না, তার কারণ যেহেতু এখানে পাটালি ব্যবহার করেছি, পাটালির একটা আলাদা ফ্লেভার থাকে, এবার তার কারণে আমি ব্যবহারটা করলাম না। তোমাদের যদি পছন্দ হয় তোমরা নিশ্চয়ই নিয়ে নিতে পারো। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। প্রথমেই দেখো একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। একটা মাঝারি সাইজের বাটি আমি নিয়েছি, সেই মাপ ধরেই নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আতপ চালের গুঁড়ো আছে, বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আমি সেই বাটিরই হাফ বাটি ময়দা। এবার দেখো তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণ দেখো গুড় নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এর জায়গায় চিনিও ব্যবহার করতে পারো। তো এখন শীতের সিজনে গুড়টা খুবই ভালো লাগে খেতে, এই ভাপা পিঠার গুড়ের সেন্টটা একটা আলাদা লাগে, খুবই ভালো লাগে, তার জন্য আমি এখানে গুড় নিয়ে নিয়েছি। আর মিষ্টির পরিমাণটা কিন্তু যে যার পছন্দ মতো দেবে, এতে কিন্তু একদম পরিমাণ মতো মিষ্টির কথা বলা যায় না, যে যেরকম মিষ্টি পছন্দ করে ঠিক সেইভাবেই দিতে হবে। আমি এখানে কিন্তু খুব বেশি মিষ্টি দিচ্ছি না, ভালো লাগে না এই ভাপা পিঠায় খুব বেশি মিষ্টি খেতে, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। এবার দেখো নিয়েছি আমি এখানে টক দই। যেই বাটির মাপ ধরে আমি ময়দা এবং চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিরই আমি হাফ বাটি দিয়ে দিলাম টক দই। এবার টক দইটা দেওয়ার পর ভালো করে কিন্তু আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি প্রয়োজনে একটু জল দেব, আরও কিছুটা আমার এখানে জল লাগবে। অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার রেডি করব। এবার দেখো এখানে ব্যাটারটা কিন্তু আমি সুন্দরভাবে রেডি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যেভাবে আমরা কেকের ব্যাটার রেডি করি ঠিক সেইভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। আর একটা কথা তোমাদেরকে বলি, আজকে স্পেশালি কয়েকটা বন্ধুর জন্য আমি এই ভিডিওটা শেয়ার করছি। আমার চ্যানেলে কিন্তু আগেই ভাপা পিঠের রেসিপি আছে, তারপরেও আমি বন্ধুর রিকোয়েস্টে বানাচ্ছি। একজন বন্ধু আমাকে জানতে চেয়েছিল যে চালের গুঁড়ো দিয়ে শুধু ভাপা পিঠে বানিয়ে দেখাতে। তো চালের গুঁড়োর সঙ্গে কিন্তু সামান্য একটু ময়দা আমি মিক্সড করেছি বন্ধু, তুমি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। আর একজন বন্ধু আমাকে বলেছিল যে নারকেলের পুর ছাড়া আলাদা কিছু পুর দিয়ে ভাপা পিঠে বানিয়ে দেখাতে, তো সেই বন্ধুদের জন্য আজকে স্পেশালি আমি পিঠেটা বানিয়ে দেখাচ্ছি।
এবার এই ব্যাটারটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এবার 15 থেকে 20 মিনিট পর আমি এখানে আরও দুটো উপকরণ ব্যবহার করব, সেটা তোমাদের আমি দেখিয়ে দেব। এবার ঢাকাটা আমি দিয়ে দিলাম, এর মধ্যে আমি পুরটা বানিয়ে নেব। এবার 20 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা আমি এবার সরিয়ে দিচ্ছি। তারপরেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা। এবার সব কিছু আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। এই দুটো উপকরণ কিন্তু সব শেষেই দিতে হবে, প্রথম থেকে দিয়ে দিলে হবে না। সব শেষে দিয়েই আবারও ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা আগের তুলনায় কিন্তু অনেকটাই হালকা হয়ে যায়। এবার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে হবে, দেরি করা যাবে না, কারণ সোডা দেওয়ার পর দেরি করে দিলে পিঠেগুলো কিন্তু ভালো হয় না, তার কারণেই। এবার দেখো এখানে আমি নিয়েছি চারটে সমান সাইজের বাটি। তো আমার কাছে চারটে সমান সাইজের বাটি ছিল, তার কারণেই আমি নিয়ে নিয়েছি ছোটো সাইজের বাটি। তো তোমাদের হাতের কাছে যেরকম বাটি থাকবে সেই রকমই বাটি তোমরা ব্যবহার করতে পারো, কোনোই অসুবিধে নেই। এখানে দেখো এবার বাটিগুলোর গায়ে আমি কিন্তু ভালো করে একটু তেল ব্রাশ করে দেব। আর অবশ্যই বাটিগুলো কিন্তু একদম এর গায়ে যেন জল না থাকে, একদম শুকনো বাটি ভালো করে মুছে তারপরেই কিন্তু তেলটা লাগাতে হবে। চারি সাইডে এইভাবে কিন্তু ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে। এবার দেখো আমি পিঠের যে ব্যাটারটা রেডি করেছিলাম, এবার সেই বাটির মধ্যেই আমি প্রথমেই এক হাতা করে দিয়ে দিচ্ছি। এবার দেখো পুরটা যে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখো আগের তুলনায় কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবার এই পুরটা আমি কিছুটা পরিমাণ করে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, এইভাবে একটু ছড়িয়ে। আর এই পুরটা কিন্তু ভীষণই টেস্ট হয়। এবার ওপর থেকে আবারও এক হাতা করে আমি এই পিঠের ব্যাটার দিয়ে দেব। আরও কিছুটা করে আমি দিয়ে দিচ্ছি, যাতে পুরটা ভেতরে মাঝখানে ঠিকঠাকভাবে থাকে, ওপর থেকে পুরটা যেন না দেখা যায়। এবার দেখো চারটে বাটিতে আমি সমান করেই দিয়ে দিয়েছি। এবার বাটিগুলো একটু ট্যাপ ট্যাপ করে নেব। তারপর দেখো গ্যাসে কিন্তু আমি আগে থেকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে বসিয়ে দিয়ে রেখে গেছিলাম। জলটা এবার ফুটে উঠেছে। এবার তার উপরে আমি দিয়ে দিচ্ছি একটা এরকম ছিদ্রযুক্ত থালা। এবার থালার উপরেই আমি বাটিগুলো সাজিয়ে বসিয়ে দিচ্ছি।
বসিয়ে দেওয়ার পর আমি একটা ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর ঢাকার এই যে ছিদ্রটা আছে, ছিদ্রটা কিন্তু আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার ঢাকাটা দেওয়ার পর আমি 15 মিনিট ভাপে হতে দেব। 15 মিনিটের পর ফিরে আসছি, তারপরেই আমি চেক করে দেখব। এখানে আমি 15 মিনিটের পর ফিরে এলাম, তারপরে আমি ঢাকাটা সরিয়ে দেখছি পিঠেগুলো আমার হয়েছে কিনা। দেখো পিঠেগুলো এমনিতেই ফুলে গেছে আর ঢাকনার গায়ে কিন্তু এইভাবে লেগে গেছে, এতটাই পিঠেগুলো ফুলে উঠেছে। এবার পিঠেগুলো আমি চেক করে নেব একটা কাঠি দিয়ে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়েছে। ওপরের দিকটা দেখো এইভাবে ফেটে গেছে। এবার আমি একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। পিঠেগুলো কিন্তু আমার খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। দেখো প্রত্যেকটা পিঠে আমার খুব ভালোভাবেই রেডি হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এই থালাটাকে তুলে নেব। এবার সঙ্গে সঙ্গে কিন্তু আমি বাটি থেকে পিঠেগুলো তুলব না, যখন পিঠেগুলো একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি বাটি থেকে তুলে নেব। তার আগে কিন্তু তুলতে গেলে পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পিঠেগুলো একটু ঠান্ডা করতে রেখে দিয়ে তারপরে আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি আবারও। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা বরাবরের মতো কিন্তু আমি আগে থেকেই দুধটা জাল দিয়ে রেখেছিলাম, এতে পিঠেগুলো বানাতে আমার সুবিধা হয়, তার কারণে কিন্তু আমি আগে থেকেই দুধটা একটু ঘন করে রাখি, সময় একটু কম লাগে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 500 ml দুধ, গরুর দুধ আমি এখানে নিয়েছি। এবার দুধটা কিন্তু প্রথমে একটু ঘন করে নেব। এবার দুধটা ফুটছে ততক্ষণে আমি পিঠেগুলো বের করে নেব। পিঠেগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তারপরে দেখো এখানে আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে সাইডটা আগে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা বাটিকে আমি আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু পিঠেগুলো বের করে নেব। এবার সব পিঠেগুলোর সাইড কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো খুব সহজভাবেই কিন্তু পিঠেগুলো বেরিয়ে আসবে। প্রত্যেকটা পিঠে আমি এইভাবে আগে বের করে নেব। দেখো খুব সহজেই কিন্তু পিঠেগুলো বেরিয়ে আসছে আর কতটা সুন্দর হয়েছে আর খুবই সফট, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। একটু সাইডগুলো ছাড়িয়ে দিলেই কিন্তু পিঠেগুলো খুব ভালোভাবেই বেরিয়ে আসবে। এবার দেখো এটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এই অবস্থায় আমি এবার মিষ্টি দেব। এখানে যেহেতু আমি আজকে কোনো চিনির ব্যবহার করিনি, সবটাই গুড়ের ব্যবহার করেছি, গুড় পাটালি। তো তার জন্য আবারও আমি নিয়ে নিয়েছি পাটালি। এখানে একটা 100 গ্রামের পাটালি নিয়েছি। পাটালিটাকে প্রথমে আমি একটু ভেঙে দেব, এতে দুধের সঙ্গে কিন্তু মিশতে সুবিধে হবে।
আমি এই পাটালিটা এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করো তাহলে একটু মিষ্টি বেশি দিয়ে দিবে। যেহেতু পিঠের মধ্যে মিষ্টি আছে, পুরের মধ্যেও মিষ্টি আছে, তার জন্য কিন্তু আমি এই ক্ষীরটার মধ্যে বেশি মিষ্টি দিলাম না। এবার পাটালিটা ভালো করে দুধের সঙ্গে কিন্তু আমি মিশিয়ে নেব। আরও কিছুটা দুধ ফুটে কিন্তু এখানে কমে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটানোর প্রয়োজন নেই। আর এখানে আমি কিন্তু এলাচ ব্যবহার করছি না, যেহেতু গুড়ের একটা আলাদা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা কিন্তু ভীষণই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠেগুলো। আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা অফ করিনি, ফুটন্ত দুধেই আমি দিয়ে দিচ্ছি এরকম পিঠেগুলো। একে একে এইভাবে সাজিয়ে বসিয়ে দিচ্ছি। তারপরেই দেখো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, এতে দুধটা কিন্তু ভালোভাবেই পিঠেগুলোর গায়ে ভরে যাবে আর খেতে আর ভীষণই ভালো লাগবে। আর চামচ দিয়ে সেই ফুটন্ত দুধগুলো একটু এই পিঠের গায়ে এইভাবে দিয়ে দিচ্ছি ওপর থেকে, এতে পিঠেটা আরও নরম হবে। দুধটা যখন সোক করবে পিঠেটা খেতে ভীষণই ভালো হবে। পিঠেটা যখন দুধটা সোক করে যাবে তখন পিঠেটা খেতে আরও ভীষণই ভালো লাগবে আর দুধটা অনেকটাই কমে যাবে তখন। এবার আমি গ্যাসের ফ্লেমটা এখানেই অফ করে দিচ্ছি। তো বেশিক্ষণ এইভাবে বসে থাকলে তলা থেকে কিন্তু পিঠেগুলো ধরে যেতে পারে, বেশিক্ষণ কিন্তু এইভাবে বসিয়ে রাখার প্রয়োজন নেই। দুধটা 1 থেকে 2 বার কিন্তু ফুটে উঠলেই দুধটা ভালো করেই সোক করে যাবে পিঠে। এখানে কিন্তু পিঠেটা আমার প্রায় রেডি। তারপরেই দেখো পিঠেগুলো দেখতে এবং খেতে ভালো লাগার জন্য আমি উপর থেকে একটু এইভাবে নলেন গুড় দিয়ে দিচ্ছি। এতে করে পিঠেগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। দেখো ওপর থেকে গুড়টা দেওয়ার পর পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণই লোভনীয় লাগছে দেখতে আর ভীষণ সুন্দর হয় খেতে। এই পিঠেগুলো তোমরা একবার হলেও অবশ্যই ট্রাই করবে আমার এই রেসিপি ফলো করে। আমি কিন্তু আগেই ভাপা পিঠের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, কিছু বন্ধু খুবই ভালো রেসপন্স করেছে, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। সেটা বানিয়েছিলাম আমি সুজির ভাপা পিঠে। এটা তো তোমরা দেখলে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে আমি খুব সহজেই বানিয়ে নিলাম। আমি অবশ্যই আগের পিঠেটা আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। আজকের আমার এই ভাপা পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।